আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ইঞ্জিনিয়ার মুনাব্বির আহমেদ খান, ইকো ট্রিপার্সের হয়ে আজকে আপনাদের সঙ্গে ইউএস ভিসা ফিল আপ, মূলত ট্যুরিস্ট ভিসা যেটা DS-160 নিয়ে আলোচনা করব। আজকে আমার এই আলোচনার মূল লক্ষ্য হবে ইনশাল্লাহ যে DS-160 আপনারা কিভাবে ফিল আপ করতে পারেন এবং এখানে আপনাদের কি ধরনের ইনফরমেশন প্রোভাইড করতে হতে পারে এবং এখানে কমন মিস্টেকগুলো আমরা কি করি। তো চলেন প্রথমেই আমরা DS-160 fill up করার জন্য যে ইউএস ভিসা পোর্টালে আমাদের ঢুকতে হয় সেটা নিয়ে আলোচনা করি। আমাদেরকে যেটা করতে হবে যে আপনি গুগলে ঢুকে প্রথমে DS-160 form fill up বা অনলাইন ফিল আপ দিয়ে আপনি সার্চ দিবেন, আপনি ঠিক এই পোর্টাল ইউএস ট্রাভেল ডকটা চলে আসবে। সেখানে আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনাকে প্রোফাইলটা ক্রিয়েট করতে হবে আপনার ইমেল দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে। তো আমাদের এখানে আমরা যেটা ভুল করি বা কমন প্র্যাকটিস, সেটা হলো আমরা আপনার প্রথমে DS-160 fill up ফর্মটা ফিল আপ না করে ওখান থেকে আমরা ইনফরমেশন রেডি না করে আমরা সিজিআই ফর্মে চলে যাই এবং সেখান থেকে আমরা শিডিউল নেওয়ার জন্য চেষ্টা করি। তো সেটা কখনোই করার চিন্তা করবেন না, এটা একটা মস্ত ভুল এবং এটা কিন্তু ট্র্যাক হয়। ম্যাক্সিমাম ভিসা যে আপনার ডিক্লাইন হয়, আমার মনে হয় এটা একটা মূল কারণ। যাই হোক, আপনারা প্রথমেই যেটা করবেন, আপনারা আপনাদের DS-160 মানে মূল ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, মানে ইউএস ভিসার দুইটা পার্ট, একটা হলো যে আপনাকে মূল ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করা, তারপরে সেই বেসড অন this application আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ইউএস এমবেসির। তো আমরা যেটা করতে চাই, প্রথমে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাই ডেটটা আগে পাওয়ার জন্য, পরবর্তীতে আমরা অ্যাপ্লিকেশন ফিল আপ করি। এইটা কখনোই করার চিন্তা করবেন না, এটা কিন্তু মস্ত বড় একটা ভুল। যাই হোক, আমি যেটা ন্যাচারাল, যেটা নর্মাল সেটা আপনাদেরকে বলতেছি। প্রথম আপনারা আপনাদের DS-160 প্রোফাইলটা ক্রিয়েট করবেন, ভিসা অ্যাপ্লিকেশন করবেন। তো এইখানে আপনি যখনই ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনার প্রোফাইল রেডি করবেন, আপনি ঠিক সেরকম অ্যাপ্লাইং নন ইমিগ্রেন্ট ভিসা মানে DS-160, এই যে এইখানে আপনি চলে আসবেন। এটা আসার পরে আপনার মূলত যে জিনিসটা আসবে এইটার ফুল ফিল আপ প্রসেস করা শুরু করলে আপনি এইরকম একটা জায়গায় আপনি আসবেন যেখানে আপনাকে মূল ইনফরমেশনগুলো দিতে হবে। তো এই জিনিসটা আমি একটা ওয়ার্ড ফাইলে রেডি করেছি যে কোন ইনফরমেশনগুলো আপনাদেরকে মূল দিতে হবে। এটা এমন কোনো রকেট সায়েন্স না। এখানে আপনাকে মূলত প্রথমে অ্যাপ্লিকেশন নাম, আপনার নাম, অ্যাপ্লিকেন্টের নাম দিতে হবে, আপনার ডেট অফ বার্থ, আপনার ম্যারিটাল স্ট্যাটাস, আপনি কখনো আদার কোন ন্যাশনালিটি নিয়েছেন কিনা, আপনার এনআইডি নাম্বার, আপনার হোম অ্যাড্রেস, পোস্টাল বা জিপ কোড, আপনার মেইলিং অ্যাড্রেস যদি সেমই হওয়ার কথা, আপনার প্রাইমারি একটা ফোন নাম্বার, সেকেন্ডারি যদি লাগে কোনো কারণে আপনার প্রাইমারি নাম্বারটা বন্ধ থাকে সেকেন্ডারি নাম্বার, আপনার ওয়ার্ক ফোন লাস্ট 5 ইয়ার্স আপনি কোথায় কোথায় কাজ করেছেন, আপনার ইমেল অ্যাড্রেস লাস্ট 5 বছর আপনি কি কি ইমেল অ্যাড্রেস ইউজ করেছেন। এখানে কিন্তু ইনফরমেশনের সত্যতা এবং ইনফরমেশনের সিকোয়েন্স মেনটেন করা খুবই খুবই জরুরি। আপনি কোনো পাসপোর্ট আপনার স্টোলেন বা হারিয়ে গেছে কিনা বা আপনার চুরি হয়েছে কিনা, আপনি কেন ইউএস যেতে চাচ্ছেন, ইন্টেন্ট লেন্থ অফ স্টে আপনি কতদিন ওখানে থাকবেন, এটা কিন্তু ট্রাভেল আইটিনারি পার্ট। আপনি ওখানে কোথায় থাকবেন, আপনার যদি কোনো পরিচিত কেউ থাকে তার অ্যাড্রেস, বা আপনি হোটেল থাকলে হোটেলের নাম দিতে পারেন, আপনার সঙ্গে আপনার ফ্যামিলি মেম্বাররা কেউ যাবে কিনা বা অন্য কেউ, আপনার ফেসবুক লিঙ্ক, প্লিজ এই ব্যাপারটা খুবই সাবধান, এবং ইউটিউব লিঙ্ক, আপনার যদি কোনো ফেসবুক প্রোফাইল থেকে থাকে সেইটার সোশ্যাল আপনার অ্যাড্রেসটা এখানে খুব সাবধানে দিবেন। ইউটিউব লিঙ্ক বা লিঙ্কড জন্য যদি থাকে আপনার প্রফেশনাল সোশ্যাল আপনার কোনো আইডেন্টিটি থাকে সেটাও আপনি অবশ্যই লিখবেন। Have you ever been in US, আপনি যদি কখনো ইউএসএ যেয়ে থাকেন সেটার আপনার কোনো মিথ্যা কথা বা কোনো কিছু হাইড করার চিন্তা করবেন না। আপনি কবে গিয়েছিলেন, আপনি কতদিন থেকে ছিলেন, have you been issued US visa, আপনার যদি প্রিভিয়াস কোনো ইউএস ভিসা থেকে থাকে আপনি পেয়ে থাকেন, have you been refuse, আপনি যদি রিফিউজ হয়ে থাকেন অবশ্যই সত্যি কথা বলবেন, বারে বারে বলতেছি। আপনার ইউএসএ তে কোনো কন্ট্যাক্ট নাম্বার যদি অ্যাড্রেস থাকে, ফোন নাম্বার থাকে, ইমেল অ্যাড্রেস থাকে, আপনার father date of birth, mother date of birth, primary occupation, where you previously employed, আপনি কোথায় কোথায় কাজ করেছেন, আপনি কোনো এডুকেশন নিয়েছেন কিনা সেকেন্ডারি লেভেলের পরে তার ডিটেলস, আপনার name of the institute, address of the institution, have you ever travel to any countries region within last 5 years, আপনি কোনো দেশে গিয়েছেন কিনা 5 বছর আপনার ট্রাভেল হিস্ট্রি, আপনার সঙ্গে কেউ কেউ ট্রাভেল করেছে কিনা, সোশ্যাল অ্যাক্টিভিটিস, আপনি যেমন কোনো ক্লাবের মেম্বার, সে আপনি একজন ইঞ্জিনিয়ার, আপনি আইবির মেম্বার, অথবা আপনি ডক্টর, আপনার ডিএমডিসি সার্টিফিকেশন বা এটার আপনার যে আপনি সেইটা, বা আপনি ব্যাংকার, আপনি ব্যাংকার ক্লাবের মেম্বার কিনা, এরকম আর কি। তারপরে আপনার কিছু আপনার প্রফেশনাল ডিটেলস লাগবে, কারেন্ট পজিশন, আপনি কোথায় কাজ করেন, আপনার প্রেজেন্ট পজিশন কি, আপনার লাইন ম্যানেজারের নাম কি, ওনার সেল নাম্বার কি, ওনার টোটাল আপনার কি এক্সপিরিয়েন্স, আপনার ম্যানেজারের নাম কি, সেল নাম্বার, রেসপন্সিবিলিটিস, প্রিভিয়াস কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে সেটার ডিটেলস, এবং আপনার family details, wife name, wife passport number, date of birth, wife passport issue and expiry date. এই খুবই সহজ, মানে বেসিক ইনফরমেশন এগুলাই আসবে। এই জিনিসটা আপনার চোখে হয়তো দেখার সময় এরকম একটা কিছু ফর্মে আপনার আসবে। তো আপনার কাজ হলো এইখানে ফুল DS-160 ফর্মটা যখন আপনার ফিল আপ হয়ে গেল, তারপরে আপনি DS-160 form থেকে আপনি এখানে দেখেন কনফার্মেশন নাম্বার পেয়ে যাচ্ছেন ঠিক এই জায়গাটাতে। সেই কনফার্মেশন নাম্বারটা নিয়ে আপনার কাজ হলো আপনি তখন অ্যাপয়েন্টমেন্টে আসবেন। দেখেন অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনি সিজিআই দিয়ে, যদি সিজিআই অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আপনি সার্চ দেন গুগলে, আপনার কাছে লিঙ্ক চলে আসবে। আপনি লিঙ্কে ঢুকে আপনি এখানে মাই প্রোফাইলে গিয়ে আপনি শিডিউল অ্যাপয়েন্টমেন্টে চলে যাবেন। শিডিউল অ্যাপয়েন্টমেন্টে যখনই আপনি যাবেন তখনই কিন্তু আপনার কাছে এই পোর্টালটাই চলে আসবে। তখন আপনি শিডিউল অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনি এখানে আপনার ওই ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে আপনার যে প্রোফাইল ছিল সেই প্রোফাইলটাতে লগ ইন করে আপনি সেই ধরুন আপনি ঢাকা Bangladesh থেকে করতে চাচ্ছেন, তাহলে ঢাকা Bangladesh এর ইনফরমেশন দেওয়ার পরে আপনার অ্যাপয়েন্টমেন্টের একটা পেমেন্টের গেটওয়ে আসবে। তখন আপনি পেমেন্টটা করে দিবেন। পেমেন্টটা আপনি অনলাইনেও করতে পারেন, অফলাইনেও করতে পারেন। তো আপনি যখনই পেমেন্ট করবেন, পেমেন্ট করার পরে এটা হলো অ্যাপয়েন্টমেন্ট, ওদের অ্যাপ্লিকেশন ফি, আপনাকে 72 ঘন্টার মতো ওয়েট করতে হবে পেমেন্টটা আপডেট হওয়ার জন্য। যখন পেমেন্টটা আপডেট হবে তখন আপডেট ইনফরমেশন সহ আপনি অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নেবেন। অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আপনি পেয়ে যাবেন ওখানে। ওখান থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ওটা আপনি প্রিন্ট দিয়ে রেখে দিবেন এবং আপনি যখন সেই ডেট অনুযায়ী আপনি ইউএস এমবাসিতে আপনি এখানে সশরীরে চলে যাবেন। তো এখানে এটা খুব একটা কঠিন কিছু না। আর আপনি যদি মনে করেন যে আপনার এক্সপার্ট এখানে হেল্প লাগবে, আমরা ইকো ট্রিপস আপনার সঙ্গে আছি, আমরা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো Eco Trippers, Gulshan-1, House 36, Road 117। তো যে কোনো ট্রাভেল ভিসা রিলেটেড ইস্যুতে, এয়ার টিকিটের জন্য, হোটেল বুকিংয়ের জন্য, উমরা প্যাকেজের জন্য, আমরা উমরাতে প্রিমিয়াম প্যাকেজ করি, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বলে দিলাম এবং আমাদের ডিটেলস, ফোন নাম্বার আমাদের ডেসক্রিপশন বক্সে অবশ্যই থাকবে। আর যেটা করতে ভুলবেন না, আমাদের ফেসবুক লিঙ্ক লাইক করতে, শেয়ার করতে এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।